চা খাই, চাটা তো কোনোদিনই খাওয়া হয় না।
আবাসিক সমস্যা এবং আমাদের এখানে হলের সমস্যা। তো এই বিশাল ক্যাম্পাসে অবশ্যই শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সম্প্রীতি বৃদ্ধি এবং তাদের পড়াশোনার ভালো পরিবেশ, তাছাড়া বাইরে চারিদিকে যে ব্যয়বহুল অবস্থা, অর্থাৎ আমরা যদি বাইরে বাসা ভাড়া নিতে যাই প্রচুর পরিমাণ ব্যয় হয় এতে আমাদের, এবং থাকতে অনেক কষ্ট হয়। সে কারণেই আমাদের খুব জরুরি ভিত্তিতে বিশ্ববিদ্যালয়ে হল প্রয়োজন।
তারেক, খুব দ্রুত আসতে বলো, আর তুমি ক্যাম্পাসে।
আমাদের ভার্সিটির কাছে যে সমস্ত আবাসিক এলাকা আছে যেখানে আমরা স্টুডেন্টরা থাকি, তো সেগুলো আমি মনে করি যে স্টুডেন্টের জন্য প্রিফারেবল না। কারণ দেখা গেছে অনেক সময়ে যে ফ্যামিলি আর student life, family life and student life দুটোর মধ্যে ডিফারেন্সটা অনেক। তো অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, যেখানে আমাদের ছাত্রীদের জন্য যেখানে একান্ত আবশ্যক ছাত্রীবাস করা, কিন্তু আমরা এখানে দেখা যাচ্ছে যে ছাত্রীবাসটা না হওয়ার কারণে আমাদের বিভিন্ন রকম প্রবলেমের সম্মুখীন হতে।
শরীফ ভাই, আরেকটা পরে হবে, ক্যাম্পাস তো ছয় তারিখ থেকে খুলবে।
সংকট নয় আমি মনে করি। তার কারণ হলো সংকট মেয়েদের জন্য থাকতে পারে, ছেলেদের জন্য না। কারণ আমরা আদর্শগতভাবেই বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় তখন থেকেই গণবিশ্ববিদ্যালয়ের আদর্শ ছিল যে গণবিশ্ববিদ্যালয়ে যেসব ছাত্রছাত্রী পড়াশোনা করবে তাদের সংস্পর্শে এসে আশপাশের পরিবেশটারও একটা পরিবর্তন হবে এবং সেক্ষেত্রে যা ছাত্রছাত্রী থাকার জন্য এই এলাকার নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারা ছোটো ছোটো বাড়িতে ছোটো ছোটো ঘর করবে, চার রুমের, দুই রুমের, তিন রুমের ঘর করবে, এখানে ছাত্র ভাড়া থাকবে এবং তা থাকছেও তাই এবং থাকছে তার ফলের জন্য। মেয়েদের জন্য আমরা এগারো বিঘা জমি কিনেছি, সেখানে মেয়েদের একটা হোস্টেল করবো। কারণ তার কারণ হলো মেয়েদের করার কারণ হলো মেয়েরা অনেক যেসব মেয়েরা
মানে পাবলিক হলে একটা সুবিধা আছে জায়গাটা তুলে রাখার জন্য। সব জায়গায় সাক্ষাৎ করতে আরেকজনের জন্য নিয়ে আসলাম, ওর কি নেবেন?